হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আপনাদেরকে নিয়ে এসেছি দুবাইয়ের সেই বিখ্যাত মিরাকল গার্ডেনে, যেটি ইতিপূর্বে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম করে নিয়েছে। এখন আমরা এই মিরাকল গার্ডেনে প্রবেশ করব এবং এর ভিতরে যে হাজার হাজার প্রজাতির ফুলের স্বর্গরাজ্য রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। আর এই গার্ডেনটিতে প্রবেশ করতে পর্যটকদের জন্য রাখা হয়েছে তাদের দুবাইয়ের পঁচানব্বই দেরাম, নাইনটি ফাইভ দেহরাম। আর এখানে যারা রেসিডেন্স আছেন তাদের জন্য পঁয়ষট্টি দেরাম। আমরা পর্যটক হিসাবে এসেছি, তাই নাইনটি ফাইভ দেরাম অর্থাৎ পঁচানব্বই দেরাম মূল্যের টিকিট কেটে এখানে আমরা প্রবেশ করব। এটি হচ্ছে তার মূল প্রবেশদ্বার। আজ বিকেলে আমরা এসেছি, এখন স্থানীয় সময় বিকেল প্রায় সাড়ে তিনটা চারটা বাজে। এখানে পার্কিংয়ে হাজার হাজার গাড়ি রাখা হয়েছে, হাজার হাজার মানুষ এখানে ঢোকার জন্য উপচে পড়া ভিড়। আমরা ইতিমধ্যে টিকিট কেটে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ সিরিয়ালে দাঁড়ানো রয়েছে এখানে প্রবেশ করার জন্য। সিকিউরিটি গার্ডরা ইলেকট্রিক মেশিনের মাধ্যমে টিকিটগুলা কিউআর কোডের মাধ্যমে চেক করে নিচ্ছেন। আমরা এখন লাইনে আছি, আমাদের টিকিট চেক করা হবে, তারপর আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো এই আধুনিক স্থাপত্য শৈলীর যে নগরী দুবাই, সেই দুবাই এখন গড়ে তোলা হয়েছে প্রাকৃতিক মনোরম পরিবেশ, একটি ফুলের স্বর্গরাজ্য, যেটিতে আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার ফুল রয়েছে। এ ফুলের সমারোহ আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ফুল দিয়ে বিশাল আকৃতির দুইটি ঘোড়া মুখোমুখি করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ফুল দিয়ে কি নেই এখানে। আধুনিক স্থাপত্যের জন্য দুবাই শহরে বড় বড় স্থাপনা দেখতে দেখতে ক্লান্ত পর্যটকদের জন্য যখন যেন চোখের প্রশান্তি দুবাই মিরাকল গার্ডেন, যার আয়তন বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার, বিশ্বের সবচেয়ে সুন্দর এবং বড় ফুলের বাগান হিসাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এই বাগানটির নাম উঠে এসেছে।
ফুলের স্বর্গরাজ্য হিসাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই মিরাকল গার্ডেন বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান। এর অবস্থান দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে। প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ফুল রয়েছে এই বাগানটিতে এবং এই ফুলগুলো আবার বিভিন্ন আকৃতিতে সাজানো, যেমন ময়ূর, পাখি, ঈগল, পিরামিড, ছাতা, হার্ট শেপ, স্টার শেপ, বল, ফুলের দেয়াল, ফুলের গেট ইত্যাদি। বিশাল এই বাগানের এরিয়ার মধ্যে রয়েছে open parking system, V I P parking system, sitting area, ধর্মকর্মের জন্য রাখা হয়েছে জায়গা, টয়লেট ব্লকস, হেলিকপ্টার ল্যান্ডিং থেকে শুরু করে কি নেই কি নেই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্টেজ রয়েছে ওপেনে, এখানে লাইভ গান পরিবেশন করছেন শিল্পীরা। আর এই স্টেডিয়ামের মতো যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে বসে আপনি লাইভ কনসার্ট শুনতে পারবেন। আপনার মন যদি খারাপ থাকে অবশ্যই এই মিরাকল গার্ডেনে আসলে মন ভালো হয়ে যাবে। এক ফুলের রাজ্যে আপনি ডুবে থাকবেন, আপনার মন ভালো করবে অবশ্যই এই মিরাকল গার্ডেনে আসলে। দেখতে পাচ্ছেন একজন বিদেশি শিল্পী লাইভ কনসার্টে গান পরিবেশন করছেন, আর দর্শকরা এখানে বেড়াতে আসা দর্শকরা এখানে গান শুনছেন। আমরা এখানে বসি নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরাও গান শুনছি। বিশাল আকৃতির একটি লাভ পাতা তৈরি করা হয়েছে, খেজুরের গাছ তৈরি করা হয়েছে ফুল দিয়ে, টিউলিপ ফুল, হরেক রকমের ফুল। এখানে আমাদের দেশি ফুল অনেক দেখতে পাচ্ছি, এক সূর্যমুখী ফুল থেকে শুরু করে আমাদের দেশি হরেক রকমের ফুল এখানে আমরা দেখেছি। এই মিরাকল গার্ডেন যেটিতে দেখলে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে, আপনি হারিয়ে যাবেন এক অন্য এক জগতে। শুধু আপনি পাগল হয়ে ছবি তুলতে থাকবেন। অসাধারণ সৌন্দর্য মণ্ডিত এই মিরাকল গার্ডেন। এই গার্ডেনে আসলে আপনার বিকেলটি কিন্তু অসাধারণ একটি বিকেল হিসাবে আপনার সারা জীবনের স্মৃতির মণিকুঠায় লিপিবদ্ধ থাকবেই থাকবে। এই মিরাকল গার্ডেনে আসলে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি লাভ চিহ্ন এই আকৃতি দেওয়া হয়েছে। অনেকেই ফটো সেশন করছেন এই লাভ আকৃতির ফুলের সাথে। এখানে সিকিউরিটি সিস্টেম অত্যন্ত কঠোর। এখানে আপনি আপনাকে তারা হেল্প করবে, আবার উল্টাপাল্টা করতে পারবেন না। এখানে আসলে আপনি একটি ফুলের হাত পাতাও ছিঁড়তে পারবেন না, ভুলেও এখানে আপনাকে এই সিকিউরিটিরা বাধা দিবে। কখনো ভুলেও একটি ফুল ছিঁড়ার চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন একটি গির্জার মতো করে রাখা হয়েছে, মন্দিরের মতো আকৃতি, কিন্তু সেখানেও হাজার হাজার ফুল, আমাদের দেশের যে সূর্যমুখী ফুলও এখানে রয়েছে।
এই দুবাইয়ের মিরাকল গার্ডেনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ প্রতিদিন ছুটে আসে তার সৌন্দর্য অবলোকনের জন্য। বিশাল আকৃতি ময়ূর এখানে রয়েছে, দুটি ময়ূর দুপাশে একটি বাড়ি রয়েছে, সবগুলো কিন্তু ফুল দিয়ে সাজানো রয়েছে। এক ফুলের স্বর্গরাজ্যে আপনি হারিয়ে যেতে থাকবেন। আপনার মন যদি খারাপ থাকে অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে মিরাকল গার্ডেনে আসলে। জীবনে কখনো যদি দুবাই ট্যুরে আসেন, এই জায়গাটি কিন্তু ভুলেও মিস করবেন না। এই মিরাকল গার্ডেনে একবার যে মিরাকল গার্ডেনে এসেছে সে মিরাকল গার্ডেনের প্রেমে পড়ে গেছে, বারবার তাকে এখানে নিয়ে যেতে ইচ্ছা করে। সবাই ফটো সেশনে ব্যস্ত। এখানে আসার পর কেউ যে ফটো তুলে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। বিশাল এক আকৃতির একটি হাতি দেখতে পাচ্ছেন, এপাশে ও পাশে আরেকটি হাতি। এগুলা কিন্তু ফুল দিয়ে সাজানো, সম্পূর্ণ কাঁচা ফুল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা ফুলের এক বিশাল স্বর্গরাজ্য, লতানো কয়েক কিছু গাছ দিয়ে তৈরি করা হয়েছে গেটের মতো। সেখানে আপনি রেস্টুরেন্টের মতো রাখা হয়েছে, আপনি বসে এখানে খেতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। এই মিরাকল গার্ডেনে আপনি যদি কখনো আগে এসে থাকেন তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন কখন এসেছিলেন এই মিরাকল গার্ডেনে। এই মিরাকল গার্ডেনে আসলে আমি বলবো আপনার মন ভালো হবে। এখানে Asia, Europe, Africa, America, Latin America, পৃথিবীর সমস্ত কান্ট্রি থেকে মানুষ আসে এর সৌন্দর্য উপভোগের জন্য। দুবাইয়ের এই বিখ্যাত অসাধারণ সৌন্দর্যমণ্ডিত মিরাকল গার্ডেনে আপনি আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আমি আপনাদেরকে এতক্ষণ যে ভিডিওটি দেখালাম ঘুরে ঘুরে, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং নোটিফিকেশনে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সাথে সাথে আমাদের নিত্য নতুন সকল ভিডিও প্রথমেই আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। দেখতে পাচ্ছেন নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা খেয়ে আসে না এখানে, সবাই আসে এখানে এসে একটি সুন্দর বিকেল কাটানো যায়। সবাই ফটো সেশনে ব্যস্ত থাকে এই দুবাই মিরাকল গার্ডেনে। আপনি যদি কখনো দুবাই ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এই মিরাকল গার্ডেনে আসবেন। একটি চরকির মতো বিশাল আকৃতি, এটি লেকের মতো জায়গায় ঘুরতেছে, সেখানে কিছু চেয়ারের মতো রাখা হয়েছে, আপনি বসে ফটো সেশন করতে পারবেন।
এখানকার রাস্তার চারপাশে শুধু ফুল আর ফুল, বিশাল ফুলের সমারোহ। মাঝে মাঝে কিছু চেয়ার রাখা হয়েছে, সেখানে বসে আপনি গল্প করতে পারবেন, বিকেলে সময় পাস করতে পারবেন, আপনার ছবি তোলার জন্য পোজ দিতে পারবেন। এই দুবাইয়ের মিরাকল গার্ডেনে আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি কখনো দুবাই ভ্রমণে আসেন, অবশ্যই এই মিরাকল গার্ডেনে আসবেন। জীবনে যত ভ্রমণ করেছেন সব ভ্রমণের চেয়ে সেরা ভ্রমণ হবে এই মিরাকল গার্ডেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, এইচ মিডিয়ার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।